যেমন আমি আমার ক্লাস বলতে পারবো, তুমি আমাকে জিজ্ঞেস করো আমি কোন ক্লাসে পড়ি,
আপনি কোন ক্লাসে পড়েন?
আমাকে দেখে বুঝলেন আমি থার্ড ক্লাস। আপুমনি আজকে রোল কলটা সেরে ফেলবো?
হুম হুম নিশ্চয়ই, রোল কল না হলে তো হবেই না।
রোল কল না হলে হবে না, কারণ আমাদের নতুন বাচ্চার সাথে পরিচয় হতে হবে। প্রথমে যার নাম বলবো তিনি হচ্ছেন মোহাম্মদ ইহানুর রহমান। কে কে?
উপস্থিত।
ওরে বাবা, তামিমের মতো দেখতে।
ও বাবা, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ ছোট্ট, মানে আরেকটু ছোট্ট হলে তো তুমি খুরশেদের ভিতরে ঢুকে যেতা।
না,
ইহানুর কি করো তুমি?
মানে
চাকরি, বিজনেস?
আমি তো এখনো ছোট আছি, আর কি চাকরি করব?
ও
হ্যাঁ, তুমি দেখে বুঝছো না যে ও ছোট আছে?
না, অনেক দূরে তো, আমি দূরের জিনিস এমনি ছোট দেখি, তাই ভাবলাম যে দূরে আছে তাই ছোট নাকি। কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে?
হ্যাঁ,
এতদিন পড়াশোনা করে শুধুমাত্র ওয়ানে? ওয়ানে কয় বছর আছো?
এই এক বছরই, পরের বছর টুতে উঠবো।
ও না, অনেকে আবার one first year, one second year, third year, তারপর টুতে ওঠে।
এগুলো কলেজে আছে,
ও সেই দেখো, তুমি কিছুই জানো না, দেখেছো?
কলেজে আছে। বাহ, আমি জানি না বলে তো আমি শিখছি ওদের কাছ থেকে।
হ্যাঁ, ও কি সুন্দর দেখো তোমাকে বুঝিয়ে দিচ্ছে।
কি নাম তোমার স্কুলে?
Saint Gregory High School and College.
বাহ, আমি বুঝতে পারছি, হিঙ্গলা অ্যান্ড কলেজ,
না, গ্রেগরি।
তাই না? ওইটাই তো
Saint Gregory High School and College, আমি বুঝেছি।
আমিও বুঝেছি, কিন্তু বলতে পারি না। Saint and college. Okay, Ihanur Rahman, কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো,
গুড। কাকে বেশি ভালো লাগতেছে, মানে বন্ধুদের না ফোনিকে নাকি আমাকে নাকি যে এখন যে ভাই আছে?
সবাইকে।
সবাইকে ভালো লাগছে, জোরে হাততালি হয়ে যাক। ওকে, দুই নম্বরে যিনি আছেন, নাম্বার দুই হলো তিনি কিন্তু এক নম্বর লোক, শাহরিয়ার হাসান মাহির। কে আপনি?
উপস্থিত।
ওই ও ও ওইদিকে। হে মাহির, ও তো হেভি কিউট লাগতেছে তাই না আপনি?
খুব
বাহ, ও বাবা, এটা তাহলে কি হয়, হাতটা মাথায় হাতালে
কিউটের পরে কিউট,
না? এভাবে অনেকে দেখছি যে খাবার দাবার পর হাত ধোয় না, এভাবে হাতটা মুছে ফেলে।
না,
তুমি কি তাই করলা?
না।
মাহির কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভ,
ফাইভে। কোন স্কুল?
মণিপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ,
বাবা, অনেক উঁচু নাকি? কয়তলা বিল্ডিং?
চারতলায়।
চারতলা, তো বেশি উঁচু না তো। গুড। কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো,
তুমি কি গান শিখতে আগে?
এখনো শিখি
Good, very good. কতদিন শিখবা?
সারা জীবনে।
আল্লাহ জানি কবে শিখা শেষ করবা, কবে একটু গান শোনাবা। পারবে গান শোনাতে?
শোনাবেও আবার শিখবেও, দুটো।
ও মানে মানে শিখতে শিখতে শোনানো যায়।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা যে গান শোনাচ্ছি আমাদের কি শেখা শেষ হয়েছে? কখনোই না। যারা পড়ান তাদের কি পড়া শেষ হয়? প্রতিদিনই তাদের নিজেদের আরো পড়ে পড়ে সমৃদ্ধ করতে হয়।
এক্স্যাক্টলি, এই জন্য আমি বুঝতে পারছি। আমি ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন আমি আমি বাচ্চাদের পড়াতাম, তো পড়তে পড়তে পড়াতাম, এভাবে বলে শিখতে শিখতে গাইতে হবে, তাই না? গুড, জোরে হাত তালি হয়ে যাক মায়ের জন্য।
এরপরে রয়েছেন শাহ, আর শাহ শুরু করলে আমার নিজের নাম মনে পড়ে, শাওন মনে হয়, কিন্তু এটা সায়ন্তী হালদার।
শাওন মনে পড়ে,
কে তুমি?
উপস্থিত।
একটা গেজ আমার ঠিক হচ্ছে না, আমি এটা সায়ন্তী মনে করছি। তুমি সায়ন্তী?
জি।
ও মাই গড, তোমার নাম কি?
সায়ন্তী হালদার।
তা সেটা তো আমি বললাম, তুমি আমার নাম বলতেছো কেন? তোমার নাম কি?
সায়ন্তী।
ওর নাম বললেই একটা হাসি দেয়, এটা দেখানোর জন্য আমি তিনবার নামটা জিজ্ঞেস করলাম। ওই দেখেন সায়ন্তী, তুমি কি হেসে কথা বলো নাকি কথা বলে হাসো নাকি হাসতে হাসতে কথা বলো, কোনটা?
হেসে কথা বলি।
হেসে কথা বলো। Wow, nice smile. Sayanti কোন স্কুলে পড়ো?
Lake Circus Girls High School.
এটাও আমি বুঝতে পারছি যে exercise college girls high school. কি বলছো?
Lake Circus Girls High School.
Okay, আমি এবার পুরোপুরি বুঝতে পারছি, exercise girls high school. Nice. কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
Class five. Mahi five five, high five.
Class five.
তো তুমি ক্লাসের সবচেয়ে দুষ্টু না সবচেয়ে মিষ্টি, কি মনে হয় নিজেকে?
মিষ্টি।
মিষ্টি?
হুম,
সাবধান, এখানে কিন্তু অনেক পিঁপড়ে আছে সবাই।
এটা কে বলেছে?
হ্যাঁ, আমি ওটা জানতে চাই কে বলেছে।
আ আমি বলেছি।
তুমি নিজে বলেছো?
না, সবাই ওকে নিশ্চয়ই বলে তুমি খুব মিষ্টি।
হ্যাঁ, আমরা আমরা এখনই বলতাম যে সায়ন্তী হাসিটা খুব মিষ্টি, সায়ন্তী দেখতেও খুব মিষ্টি, হেসে কথা বলে।
আসলেই তো,
Wow, good. Sayanti প্রিয় সাবজেক্ট কি?
ইংলিশ।
ইংলিশ। আমার অনেক ফেভারিট সাবজেক্ট আপুমনি।
যেটাতে তুমি সব থেকে ভয় পাও।
না, এখন আমি শিখে ফেলছি।
ও আচ্ছা,
ইংরেজিতে কেউ কথা বলে আমি না বলতেছি বলি হ্যাঁ, ওরা আবার বলে। খুব সিম্পল। তুমি আমাকে ইংরেজি একটা প্রশ্ন করো,
What's your name?
হ্যাঁ,
What's your name?
এই অ্যান্সার দিয়ে যে কোনো পার পাওয়া যায়। ও প্রশ্ন করতেই থাকে, আমি হ্যাঁ বলতেই থাকি। ও বিরক্ত হয়ে আমার সাথে কথা বন্ধ করে দেয়। That's all.
ব্যাস ছুটি।
ঠিক। সায়ন্তী কিন্তু আমাদের সুরের সেরা পরিবারের একজন সদস্য। সে সুরের সেরা পার্টিসিপেট ছিল। কেমন ছিল সেই জার্নিটা তোমার?
অনেক ভালো।
কতদূর পর্যন্ত গিয়েছিলে?
আমি হচ্ছে সেভেন্থ এইট।
সেভেন্থ হয়েছিলে? ওয়াও, জোরে হাততালি হয়ে যাক সায়ন্তীর জন্য। Nice nice. এরপর আসবে অনুষা রনি মুনিয়া। নামটা খুবই মিষ্টি, খুবই সুইট। কে তুমি? ও তুমি অনুষা রনি মুনিয়া। মুনিয়া কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারি।
ইউনিভার্সিটি?
না,
কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারি।
নার্সারিতে।
ও, যেখানে গাছ বিক্রি হয়।
ও না,
আহ
তুমি গাছ বিক্রি করো?
না
আমি তো জানি তো নার্সারিতে গাছ বিক্রি হয়, তাই না? এই তো কোথায়?
না, নার্সারি একটা ক্লাসও এবং ওখানে একটা বাগানের ইংলিশ।
ও, এটা ক্লাস ওখানে বাগানও। হ্যাঁ, তুমি বাগানের ফুল, তাই?
না।
তুমি কোন বাগানের ফুল? নার্সারি বাগানে। ওকে দেখে মনে হচ্ছে না রণতির মতো, আমার দিকে চোখ গরম করে তাকে। আমি কিন্তু ভয় পেতেছি আপনি। প্রথম দিন থেকে যদি ভয় শুরু হয় একসাথে, যে ব্লিঙ্ক কেমনে করলো আরেকবার করো তো, দেখাতে তো ক্যামেরায় তুমি ব্লিঙ্কটা। ও মাই ওকে, অনুষা, রনি, মুনিয়ার জন্য জোরে হাততালি হয়ে যাক সবাই। এরপরে যার নাম বলবো তিনি হচ্ছেন মাশরা আফসিন জামান।
নাসরা।
ও নাসরা, ও আমি ভাবছি মশারা, না এটা নাসরা।
হ্যাঁ, নাসরা।
ওকে নাসরা, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো।
আপনি কেমন আছেন?
আমি কাকে বলছো?
আপনি কেন ভালো নেই?
আপনি কাঁদছেন কেন?
আমার এই পঁয়ত্রিশ বছর বয়সে কেউ প্রথম আমাকে জিজ্ঞেস করলো কেমন আছেন, আমি আবেগ ধরে রাখতে পারছি না। তুমি জিজ্ঞেস করার পর আমি খুব ভালো আছি। নাসরা, তুমি কি করো?
আমি
ভাবতেছে ভাবতেছে কি করে, অনেক কিছু করে, তার মধ্যে যে কোনো একটা, যে কোনো একটা বলো। তিন নাম্বারটা বলো।
পড়াশোনা করি।
ও পড়াশোনা করো, কোন ক্লাসে? কোন ক্লাসে?
ক্লাস না বলি।
ও ক্লাস বলতে চাচ্ছ না?
না।
ক্লাস না বলার কারণ কি হতে পারে? কে বলতে পারে ক্লাস না বলার কারণ কি হতে পারে? যেমন আমি আমার ক্লাস বলতে পারি, তুমি আমাকে জিজ্ঞেস করো আমি কোন ক্লাসে পড়ি,
আপনি কোন ক্লাসে পড়েন?
আমাকে দেখে বুঝলেন আমি থার্ড ক্লাস, মানে ক্লাস থ্রি। তো তুমি ক্লাস বলবা না, স্কুল বলা যাবে?
জি, গ্রিনডেল ইন্টারন্যাশনাল স্কুলে।
কোন স্কুল? সবার স্কুল না এত সোজা কেন? আরেকবার বলো
গ্রিনডেল ইন্টারন্যাশনাল স্কুল।
তো, তোমার স্কুলের ফেভারিট সাবজেক্ট কি তোমার?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি, ওকে। আর সবচেয়ে কম বোঝো কোনটা?
কোনো সাবজেক্ট নেই।
সবগুলো বেশি বোঝো?
হ্যাঁ,
সব ভালো? ম্যাথ,
ম্যাথ ভালো লাগে।
বায়োলজি, ফিজিক্স, ওকে।
ইয়েস। হ্যাঁ।
তুমি নাইনে পড়ো। Am I right or right?
Right.
জোরে হাততালি হয়ে যায়। আ এরপরে যার নাম বলবো তিনি হচ্ছেন, সবার লাস্টে ইচ্ছে করে ওকে রাখছে, কারণ ওর নাম শুরু করলে এপিসোড শেষ হয়ে যাবে, তারপর ওর নাম শেষ হবে না। এখানে আমি তিনটা লিখছি, বাকি চারটা ও নিজেই বলবে।
হুম।
এখানে লেখা আছে বেদত্রয়ী ত্রিধারা দেবনাথ। আমি ঠিক বলেছি?
জি।
বেদত্রয়ী ত্রিধারা দেবনাথ। বাকি তিনটা বলো।
লগ্ন, বর্ষা, মধুমিতা।
লগ্ন বর্ষা মধুমিতা বেদত্রয়ী ত্রিধারা দেবনাথ। লগ্ন বর্ষা মধুমিতা বেদত্রয়ী ত্রিধারা দেবনাথ মুনিয়া। লগ্ন বর্ষা মধুমিতা বেদত্রয়ী ত্রিধারা ত্রিধারা মাহির। এবার আমাকে বলতে হবে, কারণ তুমি সবার নাম একাই নিয়েছো কেন? তুমি পরীক্ষা লিখতে গেলে তুমি প্রশ্নের উত্তর দাও না নাম লেখো? নাম লিখতে লিখতে বলে লুজ প্লিজ।
না না, নাম লিখতে লিখতে ঘন্টা বেজে গেল, পরীক্ষা শেষ।
হ্যাঁ, তোমার নাম লিখবো স্যার, নাম তো পুরোটা হয় না, আমার একটা লুজ লাগবে। ইংরেজিতে লিখতে গেলে কিরকম, মানে তোমার কোনো সমস্যা হয় পরীক্ষার সময় নাম লিখতে?
না, হয় না।
নাকি যে কোনো একটা লিখে দাও, বেদত্রী একদিন লেখো, ত্রিধারা একদিন লব,
না, আমি বেদত্রয়ী ত্রিধারা দেবনাথ লিখি।
তিন এইটাই লেখো, আর বাকি তিনটা লেখো না, অপশন না। ওকে আমি প্রথমে নাম জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, বলে যে অফিসিয়ালি বেদত্রয়ী ত্রিধারা দেবনাথ, আর আনঅফিসিয়ালি আরো তিনটা এটা বললো। গুড, জোরে হাততালি হয়ে যায়। বেদত্রয়ী, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
ক্লাস, ও মাই গড, আমাদের তো সব ধরনের আছে, ক্লাস ওয়ান, নার্সারি নাইন পর্যন্ত সব আছে, নার্সারি ওয়ান, ফাইভ, তারপর ফাইভ,
ওয়ান থেকে নাইন সব আছে। ও নার্সারি থেকে nursery one five seven nine.
মাঝখানে অনেক গ্যাপ, আবার টু থ্রি ফোর দরকার ছিল কয়েকটা, তাহলে তো এই সবগুলো এই সবগুলো বাচ্চা মিলে যে পার্টি তৈরি হয় তার সে পার্টির নাম কি?
বাচ্চা পার্টি।
সব জানে ওরা, ওরা দেখে শুনে পড়াশোনা করে আমাদেরকে স্টাডি করে তারপর আসছে। এবং আমি জানি কিছু না বললেও ওরা সেই চিৎকারটা এখন দিবে, যে চিৎকারটা শোনার জন্য আমরা এতক্ষণ অধীর আগ্রহে বসে আছি। বাচ্চা পার্টি!
গান শেখার আসর গানের পাঠশালা, শনিবার সন্ধ্যা ছটায়।